সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুন জ্বলছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে ইসরায়েল ও ইরান মুখোমুখি এক নতুন সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে পরিচিতি পাওয়া ইসরায়েলকে এবার থামাতে চাইছে ইরান। সাম্প্রতিক যুদ্ধের ক্ষতি কাটিয়ে উঠে দেশটি নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। ইসরায়েলের ষড়যন্ত্রকে মোকাবেলা করতে নতুন অস্ত্র তৈরি করছে ইরান, যা বিশ্বকে চমকে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, কি সেই অস্ত্র? এটি কিভাবে ইসরায়েলকে ধ্বংস করবে? ইরান ইসরায়েল সংঘাত এখন আর শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা ধাবিত হচ্ছে আঞ্চলিক ও সম্ভাব্য বৈষয়িক সংঘাতের দিকে। পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র পাল্টে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোয় ইসরায়েলের হামলা এর পাল্টা প্রতিক্রিয়ায় মুসলিম দেশগুলো কি করবে? কোন দিকে যাচ্ছে বৈশ্বিক পরিস্থিতি? ইউরোপ আমেরিকাই বা এক্ষেত্রে কি ভূমিকা রাখছে? এবার কি ইসরায়েল রাষ্ট্র বিলীন হবে নাকি আরো বড় হবে? নানা প্রশ্ন। এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইসরায়েলের সহিংসতার বিষয়ে আলোচনা করতে গেলে প্রথমেই নজর দিতে হয় ফিলিস্তিনের দিকে। গাজা উপত্যকাকে কয়েক মাস ধরে রক্তাক্ত করে চলেছে ইসরায়েল। শরণার্থী শিবিরে পুড়ে যাওয়া ফিলিস্তিনি পোড়া তাঁবু, নিষ্প্রাণ মানুষেরা স্তূপ হয়ে রয়েছে। ধ্বংসযজ্ঞের ধুলায় দিশেহারা জীবিত মানুষেরা। দিশেহারা এসব মানুষ ছোট ছোট বাচ্চাদের প্রাণহীন দেহ নিয়ে স্তব্ধ হয়ে বসে আছেন। সাম্প্রতিক সময়ে ইসরায়েল হামলা চালিয়ে শত শত সাধারণ নাগরিক নিধন করছে। হাসপাতাল ও স্কুলে আশ্রয় নেওয়া পরিবারগুলো বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছেন। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো একে মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেছে। কিন্তু ইসরায়েলের দাবি, তারা কেবল হামাসের অবকাঠামো ধ্বংস করছে। অথচ ভুক্তভোগীরা বলছেন, এই হামলায় সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরই মধ্যে গাজায় পানি ও খাদ্য সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো প্রবেশ করতে পারছে না, সীমান্ত বন্ধ। ফলে গাজার পুরো জনসংখ্যা মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন থামাতে গিয়েও থামছে না, বরং সময়ের সঙ্গে আরও বিস্তৃত হচ্ছে। একদিকে ইসরায়েলের অব্যাহত বিমান ও স্থল হামলা, অন্যদিকে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো থেকেও পাল্টা আক্রমণ চলছে। ইসরায়েলের বিরুদ্ধে এখন শুধু গাজার প্রতিরোধ বাহিনী নয়, বরং লেবানন সীমান্ত এবং ইয়েমেন থেকেও একযোগে হামলা চলছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যকে আবারও এক বিস্তৃত আঞ্চলিক সংঘাতে জড়িয়ে ফেলেছে, যা পুরো অঞ্চলের নিরাপত্তাকে বিপদে ফেলেছে। লেবানন আশঙ্কা করছে এভাবে চলতে থাকলে পূর্ণাঙ্গ সীমান্ত যুদ্ধ বেঁধে যেতে পারে। লেবাননের জনগণ আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা আগেও ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের ভয়াবহতা দেখেছে। এই উত্তেজনা শুধু লেবানন নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করছে। এর পাশাপাশি সিরিয়া আবারও পরিণত হয়েছে সংঘাতের ময়দানে। গেল সাত সেপ্টেম্বর হোমস প্রদেশের একটি সিরীয় বিমান ঘাঁটি এবং লাতাকিয়ার কাছে একটি সামরিক ব্যারাকে আঘাত হেনেছে ইসরায়েল। এর আগেও দামেস্ক ও আলেপ্পো সহ বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলের হামলায় সামরিক স্থাপনা ও বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল বলছে এগুলো ইরানপন্থী বাহিনীর নিয়ন্ত্রণে থাকা জায়গা। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ অভিযোগ করেছিলেন ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আগ্রাসী নীতি চালাচ্ছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েল সিরিয়ায় শত শত হামলা চালিয়েছে। দখল করে নেয়া গোলান মালভূমিতে নিজেদের দখলদারিত্ব আরও বাড়িয়েছে। একই সময়ে কাতারও রেহাই পায়নি। হামাসের রাজনৈতিক নেতাদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েল হামলা চালিয়েছে। কাতারে হামলা তীব্র নিন্দা জানিয়ে বলছে, ইসরায়েলের এই পদক্ষেপ সরাসরি কূটনৈতিক সম্পর্ক নষ্ট করবে। কাতার এতদিন হামাস ও পশ্চিমা দেশগুলোর মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছিল, কিন্তু রাজধানী দোহায় হামলা চালানো মানে ইসরায়েল সরাসরি কাতারকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন এর ফলে উপসাগরীয় দেশগুলোর মধ্যে নতুন উত্তেজনা দেখা দিতে পারে। কিছুদিনের মধ্যে মিশরও ইসরায়েলের হামলার শিকার হতে পারে বলেও আশঙ্কা করছেন তারা। এদিকে উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়াও ইসরায়েলি আগ্রাসন থেকে বাদ যায়নি। হামাসপন্থী নেতাদের আশ্রয়দাতা বলে অভিযুক্ত করে ইসরায়েল তিউনিসিয়ায় হামলা চালিয়েছে। তিউনিসিয়ার জনগণ ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে এবং দেশটির সরকার একে যুদ্ধ ঘোষণার সমতুল্য বলছে। উত্তর আফ্রিকার এই রাষ্ট্রে হামলা চালিয়ে ইসরায়েল কার্যত জানিয়ে দিয়েছে তাদের টার্গেট কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়, বিশ্বজুড়ে যেখানে প্রতিপক্ষ থাকবে সেখানে তারা আঘাত হানতে প্রস্তুত। এতে আরব জনমনে ক্ষোভ আরও তীব্র হচ্ছে এবং আফ্রিকার মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে ঐক্যবদ্ধ হতে পারে। আর এসব দেশগুলো এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ালে ইহুদিরা আবারও রাষ্ট্রহীন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ ইহুদিরা যাযাবর জাতিতে পরিণত হতে পারে।
মধ্যপ্রাচ্যের এই অস্থির পরিস্থিতিতে সাইবার যুদ্ধ নতুন করে ঝুঁকি বাড়িয়েছে। ইসরায়েল সামরিক হামলার পাশাপাশি বিভিন্ন মুসলিম প্রধান দেশের গুরুত্বপূর্ণ সরকারি ও বাণিজ্যিক নেটওয়ার্ক লক্ষ্য করে সাইবার হামলাও চালাচ্ছে। বিশেষ করে কাতার, তিউনিসিয়া ও লেবাননের ব্যাংকিং ও যোগাযোগ ব্যবস্থায় হ্যাকিং ও ডেটা চুরি বেড়েছে। এতে স্থানীয় প্রশাসন ও বেসরকারি খাতের কার্যক্রম ব্যাহত হচ্ছে আর জনগণের মধ্যে আতঙ্ক বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি সামরিক ও কৌশলগত পরিকল্পনা এখন একাধিক ফ্রন্টে ছড়িয়ে পড়েছে, যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে ভয়াবহ চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এর মাঝে প্রশ্ন উঠছে, তাহলে আরব বিশ্ব নীরব কেন? তাহলে কি ইসরায়েলের ভয়ে আরব দেশগুলো ধ্বংস হয়ে যাবে, নাকি আরবরা এক হয়ে ইহুদিবাদী রাষ্ট্রকে নিঃশেষ করে দেবে? এই প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। এরই মধ্যে ইয়েমেনের হুতি আন্দোলনও সক্রিয় হয়ে উঠেছে। ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় হুতিরা রেড সি এলাকায় ইসরায়েলি জাহাজ ও স্বার্থকে টার্গেট করার ঘোষণা দিয়েছে। এতে বৈশ্বিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথ মারাত্মক ঝুঁকির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ এরই মধ্যে রেড সি নিরাপত্তা নিশ্চিত করতে যুদ্ধ জাহাজ পাঠিয়েছে। তবে হুতিদের পাল্টা হামলা রোধ করা সহজ হবে না, কারণ তারা এর আগেও সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজের বিরুদ্ধেও এই হুতি বাহিনী যুদ্ধ করেছে। এই হুতি বাহিনীর ভয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাধ্য হয়েছিল তাদের সাথে যুদ্ধবিরতি চুক্তিতে যেতে। এর ফলে বিশ্ব অর্থনীতিতে তেলের দাম ও পণ্য পরিবহনে অস্থিরতা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উপসাগরের দেশগুলো এখন বড় ধরনের দ্বিধার মধ্যে রয়েছে। সৌদি আরব ও ইউএই এতদিন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগুচ্ছিল, কিন্তু কাতার ও তিউনিসিয়ায় হামলার পর সেই প্রক্রিয়া হুমকির মুখে পড়েছে। সৌদি আরব জনমতের চাপে নরম অবস্থান নিতে বাধ্য হতে পারে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত এখন অপেক্ষার নীতিতে রয়েছে। এই দ্বিধায় উপসাগরের দেশগুলো কৌশলগতভাবে কোন দিক বেছে নেবে তা এখনও নির্ধারণ করতে পারেনি তারা। আন্তর্জাতিক পরিসরে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করছে। হোয়াইট হাউস বলছে, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, আর সেই অধিকার তাকে দেওয়া হয়েছে। তবে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। একদল দেশ ইসরায়েলের নিরাপত্তার পক্ষে, অন্যদিকে মানবিক সংকট ঠেকাতে অবিলম্বে যুদ্ধবিরতির দাবি করছে। চীন ও রাশিয়া এর সুযোগ নিয়ে ইসরায়েল বিরোধী অবস্থানকে জোরালো করছে। বিশেষ করে রাশিয়া, সিরিয়া ও ইরানের সঙ্গে একযোগে নতুন কৌশল সাজাচ্ছে।
চীন আবার আরব দেশগুলোর সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করছে। এর ফলে বৈশ্বিক রাজনীতিতে নতুন ব্লক গড়ে উঠতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। আর নতুন ব্লক গড়ে উঠলে তা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বিপদের কারণ হতে পারে। এর মাধ্যমে আমেরিকাকে বাদ দিয়ে নতুন বিশ্ব গড়ে উঠবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের একের পর এক হুমকি ধামকি ইরানের বাঁধ ভেঙে দিচ্ছে। ইরানও চুপটি করে বসে নেই, নিতে শুরু করেছে বড় যুদ্ধের প্রস্তুতি। সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল যুদ্ধের ফলে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। এবার সেটি কাটিয়ে উঠতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে দেশটি। আগামীতে নতুন যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে দেশ বিদেশ থেকে নতুন সব অস্ত্র মজুত করতে শুরু করেছে ইরান। ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক প্রতিবেদন জানিয়েছে, ইসরায়েলি বাহিনী যখন মনে করছিল ইরান তাদের জন্য আর কোনো অপ্রত্যাশিত চমক নেই, তখনই সামনে এলো একটি বিস্ময়কর সত্য। ইরান গোপনে সংরক্ষণ করছে বিপুল পরিমাণ সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র, যার প্রকোপ এতটাই ভয়ঙ্কর যে তা শনাক্ত করা এবং ধ্বংস করা প্রথাগত প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে প্রায় অসম্ভব। শুধু আধুনিক ও মোবাইল ক্ষেপণাস্ত্রগুলো ইরানি সামরিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে এবং মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যকে নাড়িয়ে দিচ্ছে। বিষয়টি ইসরায়েলের গোয়েন্দা ও সামরিক বিশেষজ্ঞদের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সূত্র বলছে, যুদ্ধবিরতি যদি না হতো তাহলে ইরানের আরেকটি হামলাতেই শেষ হয়ে যেত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাতে থাকা অবশিষ্ট পঁচিশ শতাংশ যুদ্ধ সরঞ্জামও। গোপন সূত্রের বরাত দিয়ে বেশ কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরান চীনের কাছ থেকে অবাধে এবং বিপুল পরিমাণে অ্যামোনিয়াম পারক্লোরেট আমদানি করছে। এই কাঁচামাল দিয়ে প্রায় আটশোটিরও বেশি আধুনিক সলিড ফয়েল ক্ষেপণাস্ত্র প্রস্তুত করা সম্ভব। এসব ক্ষেপণাস্ত্রের কিছু অংশ ইরানের মিত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে পৌঁছে যাচ্ছে বলেও উল্লেখ করা হয়। সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রের সবচেয়ে বড় সুবিধা হলো এগুলো দ্রুত প্রস্তুত ও মোতায়েনযোগ্য। এই ক্ষেপণাস্ত্রগুলো গোপনে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় সংরক্ষণ করা যায় এবং প্রয়োজন মাত্রই মুহূর্তের মধ্যে হামলা করা সম্ভব এগুলো দিয়ে। তাই শত্রুপক্ষের জন্য এগুলো শনাক্ত এবং ধ্বংস করা খুবই কঠিন। ক্ষেপণাস্ত্রগুলো মোবাইল লঞ্চারের সাহায্যে দ্রুত অবস্থান পরিবর্তন করতেও সক্ষম, যা শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা এবং গোয়েন্দাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে।
সম্প্রতি ইরানে নিযুক্ত করা রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড একটি উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা চারশো কিলোমিটার পর্যন্ত শত্রু বিমান, ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলোকে প্রতিহত করতে সক্ষম। এর প্রতিরক্ষা পরিসর এতটাই বিস্তৃত যে এটি দূরবর্তী লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে, যা ইরানকে আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠায় সহায়তা করবে। রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড নিয়েই ইরান তার আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আরও বাড়িয়েছে, যা মধ্যপ্রাচ্যে ইরানের নিরাপত্তা নীতিকে পরিবর্তন করে ফেলতে পারে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এস ফোর হান্ড্রেড মোতায়েনের মাধ্যমে যেন ঠিক নেতানিয়াহুর কলিজায় হাত দিয়ে ফেলেছে ইরান। নির্লজ্জ বেহায়া নেতানিয়াহুর যদি কাণ্ডজ্ঞান থেকে থাকে, তাহলে হয়তো আর কখনোই ইরানে হামলার পায়তারা করবে না বা ইরানে হামলা চালানোর চিন্তাও করবে না কল্পনাতে। রাশিয়ার এস ফোর হান্ড্রেড মোতায়েনের মাধ্যমে ইরান ইসরায়েলের চেয়েও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এগিয়ে গেল, আর তা বলার অপেক্ষাই রাখছে না। এদিকে আধুনিক যুদ্ধে জয় পেতে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের উপর নির্ভরতা যথেষ্ট নয়, প্রয়োজন পূর্ণাঙ্গ বিমান প্রতিরক্ষা এবং আকাশ নিয়ন্ত্রণ। সেই দিক বিবেচনা করে চীনের কাছ থেকে প্রতিরক্ষা সামগ্রীও কিনেছে ইরান। এরই মধ্যে চীনের তৈরি ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। একই সাথে চীনের তৈরি জে টেন ও পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধ বিমান এবং পিএল ফিফটিন দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হাতে পেয়েছে ইরান। এসব অস্ত্রে উন্নত মানের রাডার সিস্টেম রয়েছে। এই মডেলের বিমানগুলো পশ্চিমা প্রযুক্তির জন্য মারাত্মক হুমকি। বিশেষজ্ঞরা মনে করছেন এই যুদ্ধবিমান ইসরায়েলের এফ থার্টি ফাইভ বিমানের আধিপত্য ভেঙে দিতে সক্ষম। মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের ঘন ঘটা আর আগ্রাসনের পাল্টা জবাবের মধ্যে ইরান যেন কেবল প্রতিরক্ষার জন্য প্রস্তুত নয়, বরং আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাচ্ছে। চীন ও রাশিয়ার কৌশলগত সমর্থন তেহরানকে দিয়েছে আত্মবিশ্বাস ও প্রযুক্তিগত শক্তি। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধের মাধ্যমে ইরান প্রমাণ করেছে তারা পরাশক্তি দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের দিন ফুরিয়ে আসার বার্তাই দেয়। ইরানের সাথে এবার লাগতে আসলে ইসরায়েলের হায়াত কমে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর ইরানের ভয়ে দলে দলে ইসরায়েল ছাড়ছে ইহুদিরা। বিশ্ব এখন নজর রাখছে ইরানের এই গোপন ক্ষেপণাস্ত্র মজুত ও সক্ষমতাকে কিভাবে মোকাবেলা করা যায় সেদিকে। সেই সাথে মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বিন্যাস কোন দিকে এগোবে সেটি নির্ধারণে ভবিষ্যৎ পদক্ষেপগুলো কী রকম হবে এ নিয়ে রীতিমতো গবেষণা করছে পরাশক্তি দেশগুলো। প্রশ্ন আসছে, তাহলে আগামীতে বিশ্ব কি নতুন অস্ত্রের যুদ্ধ দেখতে যাচ্ছে? আর সে যুদ্ধের ভয়াবহতা কি ধ্বংস করে দেবে মানবতাকে? সে প্রশ্ন থেকেই যাচ্ছে।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।